This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
এবছরই উচ্চ মাধ্যমিক পাশ করেছিল কৃষ্ণনগর শহরের মানিকপাড়ার বাসিন্দা ১৮ বছরের ঈশিতা মল্লিক। সেন্ট্রাল পোর্টালে নাম ওঠায় আজ সোমবার কলকাতার ভিক্টোরিয়া কলেজে ভর্তি হতে যাওয়ার কথা ছিল, কিন্তু ব্যাংক কর্মী বাবা ব্যস্ত হয়ে পড়ায় মঙ্গলবার যাওয়া ঠিক হয়। সকাল থেকে দুপুর গড়িয়েছিল নিয়ম মাফিক। অভিযোগ, দুপুর ২টো থেকে আড়াইটের মধ্যেই আচমকা এক যুবক বাড়ির দোতলায় উঠে আসে। ঈশিতাকে লক্ষ্য করে একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি চালায় সে। ঈশিতার মা সেই সময় বাড়িতে ছিলেন না। ফেরার সময় সিঁড়িতে ওই যুবকের সঙ্গে মুখোমুখি হয়ে যান তিনি ও তার ছেলে। তাদের লক্ষ্য করেও গুলি চালানোর চেষ্টা করে আততায়ী, কিন্তু বন্দুকে গুলি না থাকায় বেঁচে যান তারা। ঘরে ঢুকে দেখতে পান রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে তাদের মেয়ে চোখের সামনে। এমন ঘটনায় শোকে আতঙ্কে দিশেহারা হয়ে পড়েন বাড়ির লোক। খবর পেয়ে কৃষ্ণনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যান উচ্চপদস্থ পুলিশ কর্তারাও।
আজকে 2:02 আমি বাড়ি থেকে বেরিয়েছি, তখনও বাথরুমে ছিল। 2:02 বেরোনোর পরে যখন আমি বাড়ি ফিরি তখন কটা বাজে, 2:10-এ ছুটি হয়েছে, 2:20 নাগাদ বাড়ি ঢুকছি, গেট দিয়ে ঢুকছি। ছেলে যেমন ব্যাগটা এখানে রাখে, তখন দেখি ওই পাশ থেকে একটা ছেলে বেরোয়। দিয়ে আমি বলছি কে তুমি? বলছে আপনার সাথে কথা ছিল। আমি বলছি, কী কথা ছিল? তুমি আগে বাইরে যাও, তারপরে কথা হবে। যেই তাই বলেছি, আর বন্দুক নিয়ে ফায়ার করতে আসে, বন্দুকে গুলি ছিল না, ঠিক আছে। আমি আর ছেলে দৌড়ে গিয়ে তখন দরজাটা বন্ধ করি। অনেক ধাক্কাধাক্কি করার পরে আমি তখন বলছি করণ দিদি কই? তখন দেখছি ধাক্কাধাক্কিটা বন্ধ হয়ে গেছে। আমি বলছি করণ দিদি কই? দিয়ে তারপর ওই পাশ দিয়ে পিছন দিয়ে যে দরজা আছে গিয়ে দেখি যে আমার মেয়েটা।
প্রাথমিক তদন্তে জানা গেছে, অভিযুক্ত ব্যারাকপুরের কাঁচরাপাড়ার বাসিন্দা দেবরাজ সিং। ঈশিতা এবং দেবরাজ পূর্ব পরিচিত ছিলেন এবং কাঁচরাপাড়ায় পড়াশোনার সূত্রে তাদের পরিচয় হয়েছিল। তবে সম্প্রতি ঈশিতা দেবরাজের সঙ্গে সমস্ত যোগাযোগ বন্ধ করে দিয়েছিলেন। ঘটনার নেপথ্যে সেই সম্পর্কের অবনতি এবং ব্যক্তিগত দ্বন্দ্বই অন্যতম কারণ হতে পারে বলে সন্দেহ করছে পুলিশ।
দেখুন, এখনো প্রাথমিকভাবে আমরা তদন্ত করছি, এখনো সেভাবে তো কনফার্ম আপনাদেরকে বলতে পারছি না। কনফার্ম হলে আপনাদেরকে ভেরিফাই করে আমরা বলে দেবো।
কি পরিবারের তরফ থেকে কি বললো, কি হয়েছিল ঘটনা?
পরিবারের তরফ থেকে ছেলেটিকে এখনো পর্যন্ত আইডেন্টিফাই করতে পারেনি, তবে আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি আইডেন্টিফাই হয়ে যাবে।
ম্যাডাম, খুনের মোটিভটা কি বুঝলেন?
আমরা আগে আইডেন্টিফাই করি, তারপরে আমরা খুনের মোটিভটাও আপনাদেরকে জানিয়ে দেবো।
কোনো কিছু পাওয়া গেল ঘটনাস্থল থেকে?
শুধু একটাই জানা গেছে যে আগে থেকে পূর্ব পরিচিতি রয়েছে, যিনি ভিকটিম আছেন তার সাথে পূর্ব পরিচিতি রয়েছে, সেই সূত্র ধরেই আমরা এগোচ্ছি।
পুলিশ জানিয়েছে, তদন্তের অগ্রগতির জন্য ঈশিতার পরিবারের সদস্য এবং পরিচিতিদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall news.